আসসালামু আলাইকুম আপুরা, দেখেন আমাদের চিননের কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আবার চলে আসছে। আমরা ভেবেছিলাম যে ঈদের আগে আমাদের চিনন আর আসবে না, কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের চিননের চলে আসছে। এইবারে কালার গুলো দেখেন জাস্ট মারাত্মক আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের চিননের একটা লাইভ করার পর কিন্তু ওই ড্রেসগুলো কিন্তু আর থাকে না। তো এই জন্য হচ্ছে আমাদের আপনাদের জন্য চিনন এত বারবার হচ্ছে রিস্টক করতে হচ্ছে। এই দেখেন, প্রথমে হচ্ছে হোয়াইট কালারটা দিয়ে স্টার্ট করছি। দেখেন মাশাআল্লাহ, হোয়াইট কালারটা কি পরিমাণে সুন্দর। হোয়াইট কালারটা ছবি ছাড়ার সাথে সাথে অনেক আপুর আলহামদুলিল্লাহ অর্ডার করেছে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর ফুল ড্রেসের মধ্যে আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। জামার নিচে এটা হচ্ছে আপনার দামানের অংশটা, দামানের অংশটা খুব সুন্দর হবে। এটা হচ্ছে আপনার হাতাটা, অনেক বেশি হেলদি আপু হলে নিবেন না, সিক্সটি প্লাস বডি হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতাটা, জামার লং হবে হচ্ছে ফর্টি সেভেন ফর্টি এইট। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ সেই লেভেলে সুন্দর হবে। এই যে দেখেন, ভিডিওটা একটু বড় হবে কারণ আমি হচ্ছে আহ পাঁচ ছয়টা ডিজাইন হচ্ছে দেখিয়ে দিব, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন। এই যে দেখেন মাশাআল্লাহ কত পরিমাণে সুন্দর, পারফেক্ট একটা ড্রেস এবং পারফেক্ট একটা কম্বিনেশন। এটার মধ্যে হচ্ছে অ্যানাদার কালারটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি, সি গ্রিন কালারটা। হ্যাঁ, এটাও কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে আমাদের ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, ওইটারও ভিডিও করা আছে, ছবিও পোস্ট করা আছে, দেখে নেবেন। হ্যাঁ, ফিউ কিছু পিসেস হচ্ছে ব্ল্যাক কালারটা আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের সি গ্রিন কালারটা অনেক বেশি সুন্দর হবে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের দামানের অংশটা, এটা হচ্ছে আপনাদের হাতাটা। দেখেন হাতাটার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করে দেওয়া আছে। বিশেষ করে এগুলোর ওড়নাগুলো অনেক বেশি সুন্দর করেছে আলহামদুলিল্লাহ। আর আরেকটা তো এরপরে যে ডিজাইনটা, চারটা কালারই ফাটাফাটি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা খুব সুন্দর করে হচ্ছে ফুল ওড়নার মধ্যে ডিজাইন করে দেওয়া আছে। ভালো লাগলেই অর্ডারটা ডান করে ফেলবেন। এই যে দেখেন, প্রথমে হচ্ছে কপার কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কপার কালারটা কি পরিমাণে সুন্দর। কপার কালারটা একদম আমাদের সর্বপ্রথম ফার্স্ট লাইভে একটা ড্রেস আসছিল কপার কালারের, রোজার প্রথম দিকে। তখন তো ওই লাইভটা করার আগেই ড্রেস আলহামদুলিল্লাহ সোল্ড। এই যে দেখেন, এটার গলাটা দেখেন, গলার কাজটা দেখেন অনেক বেশি সুন্দর। হয়তোবা লাইটিং এর কারণে কালার গুলো কিন্তু একটু উনিশ বিশ হতে পারে, ঠিক আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামার নিচের দামানের অংশটা, আর এটা হচ্ছে আপনার হাতাটা। এই দেখেন পুরাটা হাতার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাবে। সবাই আমার এই লাইফে একটু বেশি বেশি করে প্লিজ শেয়ার করে দিবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ সেই রকম সুন্দর হবে ওড়নাটা। সময় কিন্তু বেশি নেই, পুরো ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে দিবেন। অবশ্যই আপনাকে অর্ডার করার জন্য বিকাশ কনফার্ম করতে হবে, ঢাকায় হলেও বিকাশ করতে হবে, ঢাকার বাইরে হলেও আপনাকে বিকাশ করতে হবে। এই যে দেখেন আমরা ঢাকার মধ্যে হচ্ছে বিকাশ নিয়ে থাকি। হ্যাঁ, বিকাশ ছাড়া কারো কোনো অর্ডার কনফার্ম হবে না। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনার অনিয়ন কালারটা। এই কালারটা তো মাথা নষ্ট, এই কালারটা কেন জানি আমরা স্টকে রাখতেই পারি না।
এই কালারটা কি সমস্যা আমি আসলে জানি না। আমরা এই কালারটা স্টকে আসলেই শেষ হয়ে যায়। আপনাদের এই কালারটা কেন এত বেশি পছন্দ আমি আসলে জানি না। এই যে দেখেন অনেক বেশি গর্জিয়াস। এটা হচ্ছে আপনার অনিয়ন কালারটা। এই দেখেন এটা হচ্ছে এটার হাতাটা। এটা চারটা কালারই অনেক বেশি সুন্দর হবে। আমাদের প্রত্যেকটা এইবারের যে ডিজাইন গুলো আসছে প্রত্যেকটা ডিজাইন এবং কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর হবে। এই যে দেখেন খুব সুন্দর। হ্যাঁ দেখেন পুরোটা এমব্রয়ডারি করা এবং অল ওভার কাজ করা। আমরা কিন্তু একদমই আপনাদেরকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। বাজারে কিন্তু এগুলোর প্রাইস অনেক বেশি মার্কেটে, আমরা কিন্তু আপনাদেরকে অনেক বেশি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। দেখেন বার্গেন্ডি কালারটা দেখেন কি পরিমাণে মাশাআল্লাহ একটা কালার, ঠিক আছে, খুবই ইউনিক একটা কালার। এই কালারটা এবার হচ্ছে চিননের মধ্যে ফার্স্ট টাইম আসছে এই কালারটা, বার্গেন্ডি কালারটা, ঠিক আছে। ফার্স্ট অর্ডার করে ফেলতে হবে। অর্ডারের জন্য যদি ওয়েট করেন প্রোডাক্ট পাবেন না। কত আপুরা যে সোল্ড শুনে, সবচেয়ে বেশি এবার ঈদে মনে হয় চিনন সোল্ড শুনছেন আপুরা আমার কাছ থেকে। চিনন আর হচ্ছে আপনার চটচটে ড্রেস গুলো সোল্ড শুনছেন, লেট করছেন একটু পরে অর্ডার দিবেন ভাবছেন, পরে আর পানি নেই। এই যে দেখেন ফুল ওড়নাটা দেখেন অনেক বেশি সুন্দর হবে। ভালো লাগলেই অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই যে দেখেন এইটার কি কালার বলেন, এটা প্যারট কালার, খুবই মাশাআল্লাহ সুন্দর একটা ভাইব্রেট কালার, ঠিক আছে। কাপড়গুলো একদম সুপার সফটের মধ্যে হবে, অরিজিনাল ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, ঠিক আছে। এই যে দেখেন অনেক বেশি সুন্দর হবে। আর এবারে কালার গুলো খুবই মারাত্মক আসছে। এই যে দেখেন এটা প্যান্টের কাপড়টা পাবেন হচ্ছে বাটারফ্লাই, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। বাকিগুলো প্যান্টের কাপড় স্যান্টন, এটা প্যান্টের কাপড়টা বাটারফ্লাই পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন অনেক বেশি সুন্দর হবে, ভাইব্রেট একটা কালার। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।